আশাবাদী আপনি? দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, কংগ্রেসের ভবিষ্যৎ কি দেখছেন ত্রিপুরায়?
ভবিষ্যৎ তো কংগ্রেসেরই, আর কারোর ভবিষ্যৎ নেই রাজ্যে। People have seen 25 years of regime of the left. বামপন্থীদের 25 বছর দিয়েছে, 6 বছর ক্রস করে চলছে, 7 বছরে পা দিয়েছে বিজেপি সরকার টানা, দেখতে পাচ্ছে। Obviously, it's time for the Congress. People will vote for the Congress in the coming days. People are, এই যে মানুষের সংকটময় মুহূর্তে মানুষের পাশে কে ছিল, কারা ছিল সারা রাজ্য জুড়ে? Be it in Gandachara, be it in আপনার কি বলে দুর্গানগর, মান্দাই অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, এই যে ফ্লাডে মানুষের পাশে কে ছিলেন? কংগ্রেস ছাড়া খোঁজ নিয়ে দেখুন না, আপনাদের সোর্স রয়েছে। কংগ্রেসই মানুষের জন্য চিন্তা করে, not only ওই আর আমাদের আপব্রিঙ্গিংই, কংগ্রেসের আপব্রিঙ্গিংই এরকমভাবে আমরা তৈরি হয়েছি ছাত্র জীবন থেকে। The sacrifice yourself for the cause of the people, that was our মূল motto and we are ready to do that. আমরা মানুষের জন্য ভাবি, মানুষের মানে মানুষের ভালো চাই আমরা। এই দেশের উন্নয়ন সত্যিকার অর্থে একমাত্র কংগ্রেসই দিতে পারে, মানুষের কাছে পৌঁছতে পারে। বেকারত্বর জ্বালা থেকে মানুষকে মুক্তি দিতে পারে একমাত্র কংগ্রেস। গরিব মেহনতি মানুষ একের পর এক স্কিম যদি বলে থাকে, আমরা বলি আজকে বোস্ট করেন 5 কেজি চাল আনাজ আর গেহু দিয়ে। ফুড সিকিউরিটি অ্যাক্ট যদি না পাশ করতো কংগ্রেস, দিতে পারতো? নেভার। কাজ, গ্রামে গঞ্জে কাজ, এমজিএনরেগা পাস না করলে কাজ পেতো আজকে? না খেয়ে না কাজ না পেয়ে না খেয়ে মারা যেত। স্বাস্থ্যের অধিকার, এই আয়ুষ্মান ভারতটারও স্মার্ট কার্ড, আয়ুষ্মান ভারত কোত্থেকে এসেছে? আমরা right to health দিয়েছি, অধিকার দিয়েছি, স্বাস্থ্যের অধিকার। তাই বলে তো আজকে এই জিনিসগুলো চলছে। শিক্ষার অধিকার দিয়েছি কংগ্রেস। কাজের অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, তথ্য জানার অধিকার, বনাধিকার, সবগুলো তো কংগ্রেসের দেওয়া। কারণ কংগ্রেস মানুষের ভাবনাটাকে পুঁজি করেই তার রূপরেখা তৈরি করে এবং আগামী দিনের কর্মপন্থা ঠিক করে। ভবিষ্যৎ কংগ্রেসেরই এই দেশে এবং এই রাজ্যে।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को।
आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.